চলে যাব মনোজ মণ্ডল, আমাদের অপর প্রতিনিধি রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। চাকদা রানাঘাট লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে মনোজ রয়েছে। মনোজ, একটু তোমার কাছে গিয়ে এই মুহূর্তের আপডেটটা, কারণ সব জায়গাতে মক পোলিং শুরু হয়েছে, ভোটারদের লাইন তোমার পেছনে যত সম্ভব আমরা দেখতে পাচ্ছি ভোটাররা আছেন, কি বলছেন, কি আপডেট আছে?
দেখো, কিছুক্ষণ আগেই কিন্তু এখানে রানাঘাট লোকসভার চাকদার এই যে একশো উনত্রিশ নম্বর বুথে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে একটু মকপল শেষ হয়েছে এবং সাতটা থেকে এখানে ভোট গ্রহণ শুরু হবে, অর্থাৎ ঘড়ির কাঁটায় কিন্তু এখনো পর্যন্ত প্রায় আধা ঘন্টা বাকি আহ ভোট গ্রহণ শুরু হতে। তোমাকে একবার দেখানোর মধ্যে কিন্তু ভোটাররা এখানে লম্বা লাইনে দাঁড়িয়ে গেছে, দুটো লাইন হয়েছে, একদিকে পুরুষদের লাইন করা হয়েছে, মহিলাদের লাইন করা হয়েছে। ভোট গ্রহণ কিন্তু এখনো পর্যন্ত আধা ঘন্টা বাকি রয়েছে ভোট গ্রহণ শুরু হতে। তার মধ্যে কিন্তু ইতিমধ্যে এখানে লম্বা লাইন পড়ে গিয়ে আমি এখানে একজন বয়স্ক সঙ্গে কথা বলার চেষ্টা করব।
হুম হুম
এখনো তো আধা ঘন্টা বাকি, তার লাইন।
হ্যাঁ হ্যাঁ, এখনো সময় হয়নি তো, আছে সবাই চাইছে সকাল একটু লাইন গেছে।
একেবারে মনোজ, তুমি তুমি নজর রাখো, আপডেট নিতে থাকবো তোমার কাছে। সৌরভ চৌধুরী কৃষ্ণনগরে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের একটি বুথ থেকে। সৌরভ, তোমার ওখানে কি আপডেট?
দেখো, এবার মূল লড়াইটা কিন্তু রায় ভার্সেস এখানকার মহুয়া মিত্রের, এবং সেই লড়াইয়ে সকাল থেকেই তার প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে তুঙ্গে। আমি এই মুহূর্তে আছি ডন বস্কো এখানে হাই স্কুল, এবং এই কৃষ্ণনগর সবচেয়ে বেশি যেখানে ভোটার সেটা হচ্ছে এই ডন বস্কো এই, এই হাই স্কুলে প্রায় পঁচিশশো বেশি।
ভোটার। এবং তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে এখানে এই স্কুলের যারা সিস্টার এবং আশেপাশের যে স্কুলের সিস্টাররা আছেন তারাও কিন্তু এখানে ইতিমধ্যে তারা লাইনে দাঁড়িয়ে গেছেন। তার পাশাপাশি এখানে তিনটে আলাদা আলাদা বুথ আছে, সেই বুথে অন্যান্যরাও ইতিমধ্যে এসে দাঁড়ানো শুরু করেছেন। এবং এখানে একটা অদ্ভুত জিনিস দেখছি, সবাই সকাল সকাল এখানে ভোটটা দিয়ে দিয়ে চলে যেতে চাইছেন। এবং আমরা সিস্টারের সঙ্গে এবং আরো যারা আছেন এখানে সবার সঙ্গে আমরা কথা বলছিলাম, সবারই বক্তব্য এই অন্তর্পক্ষে এই চত্বরটা এখানে কিন্তু কোথাও কোনো রকম কোনো অশান্তি বা কোনো ঝুটঝামেলা হয় না। এখানে দীর্ঘদিন ধরে এখানে ভোট কিন্তু খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং তারা আশাবাদী এবারও কিন্তু এবার ভোট সেটাও কিন্তু খুব শান্তিপূর্ণ হবে। এবং এখানে অন্যান্য যে রাজনৈতিক যে সমস্ত লোকজন আছে তাদের সঙ্গে বা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, এবার কিন্তু এখানকার লড়াইটা তাদের বক্তব্য এটা হাড্ডাহাড্ডি লড়াই। তার কারণ গতবার যে জায়গা থেকে মহুয়া মিত্র খুব সহজেই জয় পেয়েছিল সেই জায়গাটাও এবার তার একটু কপালে ভাঁজ ফেলেছে সেই জায়গা, এবং সে কারণেই তিনি কিছুটা চাপের মধ্যে আছেন।
হুম
তবে সবকিছুকে উপেক্ষা করেই দুজনেই আজকে ভোটে বেরোনোর জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই তারা ভোট দেখতে বেরোবেন। তারা কেউই এই দুটো দুজনেই কেউই এই কেন্দ্রের ভোটার নন, তারা শুধু ভোট দেখতে বেরোবেন আর কিছুক্ষণের মধ্যেই। তার আগে আমি এখানে যারা ভোটের লাইনে আছেন তাদের সাথেও একটু কথা বলে নিই। ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, আপনি তো এখানে কত বছর ধরে ভোট দিচ্ছেন?
আমি বাইশ বছর আছি, আর পাঁচ বছর আসি এখানে ভোট দিতে।
এত বছর ধরে এখানে ভোট দিচ্ছেন, কোথাও কোনো রকম সমস্যা, উত্তেজনা, ঝামেলা কিছু হয় এখানে?
না, শান্তিপূর্ণভাবে ভোট পর্ব চলতে থাকে এখানে।
শান্তিপূর্ণভাবে ভোট হয়। এখানে কতক্ষণ অবধি ভোট হয়?
এখানে তো সারা সারাদিন সাতটা অব্দি চলে না ভোটটা,
সাতটা অবধি চলে, কোনো সমস্যা এখানে হয় না।
কোনো সমস্যা হয় না, আজ পর্যন্ত দেখিনি আমি।
ঠিক, একদমই তুমি শুনতে পাচ্ছ, এখানে ভোট হচ্ছে, ভোট গ্রহণ যে হয় সেখানে কিন্তু কোথাও কোনো রকম কোনো সমস্যা হয় না, খুব শান্তিপূর্ণভাবেই কিন্তু এখানে যারা আছেন তারা ভোট দেন এবং আজকেও সেই ভোট পর্ব শান্তিপূর্ণভাবে হবে এমনটাই তারা আশাবাদী।
হুম, একেবারে অনেক ধন্যবাদ। আমাদের প্রতিনিধিরা প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছেন, আমরা আপনাদের প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।